নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে একটা ট্যাংরা মাছের রেসিপি দেখাবো। আর অনেক দিন পরে একটা রেসিপি নিয়ে চলে আসলাম, একদম শীতের নতুন আলু দিয়ে আর বেগুন দিয়ে করবো, একদম হালকা পাতলা অল্প মশলায় একটা পাতলা জ্যান্ত মাছের ঝোল। আর জ্যান্ত মাছটা হচ্ছে একদম ট্যাংরা মাছ, নুন হলুদ মাখিয়ে নিই। আর কড়াইতে কিন্তু তেলটা আগেই দিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ভেজে নেবো একে একে। মাছগুলোকে একদম একটু লাল করে ভেজে নেবো এইভাবে। দেখুন বন্ধুরা, মাছগুলোকে বেশ লাল করে আমি ভেজে নিয়েছি। আর যে কটা আছে আমি আবার আর একবার ভাজলেই আমার হয়ে যাবে। সেম প্রসেসেই এগুলোকেও লাল করে ভেজে নেব। এদিকে ভেজে কিছুটা রেখেছি, আর এদিকে কটা মাছ ভেজে বন্ধুরা এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। এখন মাছ ভাজার তেলে আল এই বেগুনগুলোকেও মাছ ভাজার তেলে এখন বেশ লাল করে ভেজে নেব। কারণ বেগুনটা দেবো পরে, কারণ বেগুনটা তো নরম। আর একটু নুন দিয়ে দিলাম বেগুন ভাজার মধ্যে, একটু হলুদ। এইভাবে করে বেগুনটা একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। আর শীতের দুপুরে কিন্তু এরকম একটি মাছের ঝোলের পদ থাকলে আর কিন্তু কিছুই লাগে না, একদম গরম গরম জ্যান্ত মাছের ঝোল আর সাথে নতুন আলু দিয়ে মাছের ঝোল আর সাথে গরম ভাত, এই একটা পদেই কিন্তু বাজি মাছ। বেগুনটা ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন দেবো। দিয়ে এখন আমি আলুগুলোকে দিয়ে দেবো।
এই কালো জিরের স্বাদ আর নতুন আলুর স্বাদে এই জ্যান্ত মাছে খুব একটা মশলা লাগবে না, একদম অল্প মশলাতে শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে একটা জমে যাওয়া ট্যাংরা মাছের আলু বেগুন দিয়ে ঝোল আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর যে সকল বন্ধুরা নতুন ভিডিওতে ভিজিট করছেন অবশ্যই বন্ধু করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যখন যে আমি ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আলুর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, মাছেও নুন দেয়া। আর দেখুন বন্ধুরা, এখানে এক চামচ বড় এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু রেড চিলি, একটু হলুদ গুঁড়ো নিয়েছি, কারণ সমস্ত কিছুর মধ্যে হলুদটা দেওয়া। যেহেতু আমি কাঁচা লঙ্কা রান্না করি, একটু কালারের জন্য আমি রেড চিলি দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আর শুকনো মাছটা একটু আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর আলুগুলোকে একটু লাল লাল করেই ভেজে নেব। গরম জল বসিয়ে দিয়েছি মাছ ভাজার বাটিতে। আর আলুটা কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে এসছে। এখন আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছি সেই মশলাটা আমি অ্যাড করে দেবো। এদিকে জলটাও কিন্তু বেশ গরম হয়ে গেছে। আমি ঝরে দেবো দেখে না, জলটাকে আরেকটু ফুটিয়ে নেবো, তাহলে বেশ ভালোই টেস্টটা আসে। আর এদিকে মশলাটা দিয়ে আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি, একদম তেল ছাড়া পর্যায় পর্যন্ত এইভাবে করে আমি কষিয়ে নেব। বন্ধুরা, সকলে তো ট্যাংরা মাছ রান্না করেন, এক একজন এক এক রকমভাবে করেন। আমি যেভাবে রান্নাটা করলাম, কারা কারা এইভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এইভাবে একদম পাতলা করে একটা আলু বেগুনের ঝোল। আর আমি জ্যান্ত মাছের সাধারণত পেঁয়াজটা আমি দিই না, পেঁয়াজটা অ্যাভয়েড করে যাই, কারণ জ্যান্ত মাছে মনে হয় পেঁয়াজটা ঠিক ভালো লাগে না। এখন বেশ তেলটা ছেড়ে দিয়েছে। আর এদিকে ঝোলের জলটাও কিন্তু আমার ফুটে উঠছে। এখন আমি এর মধ্যে জলটা অ্যাড করে দেবো।
গরম জলটা দিলে না ঝোলটা কিন্তু চটপট জাল উঠে যায়, তাড়াহুড়োর সময় কিন্তু এটা খুবই কাজে লাগে। ঝোলে দেওয়ার সাথে সাথেই কিন্তু ঝোল ফুটতে আরম্ভ করে দেয় গরম জলটা অ্যাড করলে। এই কারণেই কিন্তু আমি রান্নাতে গরম জলটা অ্যাড করি। আর যেহেতু ট্যাংরা মাছটা একটু জাল লাগে, তার জন্য ঝোলটা দু ফুট দিলেই আমি এর মধ্যে মাছটা অ্যাড করি। আর ট্যাংরা মাছটা যেহেতু একটু জালের প্রয়োজন আছে, তার জন্য ঝোলটা একটু জাল হলেই আমি ট্যাংরা মাছটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে বেশ মাছটাও সুসেদ্ধ হয়ে যাবে। দু একটা একটু জোরে ফুট দিক, তারপর মাছটা আমি অ্যাড করবো এর মধ্যে। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু বেশ ফুটে উঠেছে। একে একে আমি মাছগুলোর মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে একটু ঢাকা দেবো। বেগুন ভাজাটা কিন্তু এখানে ঢাকাই রয়েছে। বেগুনটা পরে দেওয়ার একটাই কারণ, কারণ চিংড়ি সরি কারণ ট্যাংরা মাছটা জাল হতে যেহেতু অনেকটা সময় লাগে, এর মধ্যে যদি এখনই আমি বেগুনটা দিয়ে দিই না, পুরো বেগুনটার আর কোনো চিহ্ন থাকবে না। তার জন্য একটু নামানোর মাছটা একটু জাল হয়ে যাবে, তারপর আমি এর মধ্যে বেগুনটা, মাছের ঝোলটা আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কম আঁচ করে মিনিট পাঁচেক আমি জাল করব। বন্ধুরা দেখুন, মিনিট পাঁচেক আমি জাল করে নিয়েছি। নিয়ে আমি হালকা হাতে আর একটা পিঠে মাছগুলোকে উল্টে দেবো, যাতে মাছগুলো পুরো ভালোভাবে জাল হয়ে যায়। আর আলু তো সেদ্ধ হয়েই গেছে। আর এইভাবে তারপরে নামানোর আগে আগে বেগুনটা দিয়ে আর একটা ফুট দেবো, তাহলেই আমার একদম হালকা পাতলা মাছের ঝোল পুরো রেডি। যে মাছের ঝোলটার মধ্যে এখন ভেজে রাখা বেগুনটা অ্যাড করে দিলাম, দিয়ে আর একটু মিনিট পাঁচেক আমি জাল করব। আর সাথে এর মধ্যে একটু নামানোর আগে দেবো দু চার দানা মি দু চার দানা চিনি অ্যাড করবো। আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে এই যে গোলমরিচের গুঁড়ো। এটা জ্যান্ত মাছের ঝোলে কিন্তু বেশ ভালো লাগে। আর একটু ভাজা মশলা দেবো। বন্ধুরা যে মাছের ঝোলটা পুরো রেডি। দু চার দানা একটু চিনি দিয়ে দিলাম, আর নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দিলাম, ব্যাস। আর কিচ্ছু লাগে না এই মাছে কোনো।
বন্ধুরা, একদম পুরো আমার রেডি আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের একটা পাতলা ঝোল। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের এই রেসিপিতে। সব সময় তো আর রিচ, আমি তো এক কথাই বলি, মাঝে মাঝে একটু অন্যরকম একটু হালকা পাতলা রান্না হলে ভালো লাগে। একদম আমার ট্যাংরা মাছের আলু বেগুন দিয়ে একটা পাতলা ঝোল পুরো রেডি। বন্ধুরা টাটা। ধৈর্য ধরে এত সময় ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ।